আসসালামু আলাইকুম, পঞ্চগড় জেলা থেকে মুই তোমার আঞ্জুমান আপু। কেন আছেন সবাই? আমাকে একটা ভাই কমেন্ট করছে, হাগে মাই চা বানায় তো কোনেক দেখালো, এলা কোনে গোস্ত আনতে দেখা দিমু। তুই কি মনে করছিস মুই গোস্ত আনদিবা পারু না? মুই গোস্ত আনদিবা পারু, মুই তামানে আনদিবা পারু। আন্ধা বাড়া হয়েছে ভাই একটা আট, কায় কইছে মুই পারু না গোস্ত আনদিবা তা না করতে গোস্ত খান কাটিবা হবে না। চলো আমরা গোস্ত খান কাটি, আর একটা জিনিস তোমার সাথে মুই শেয়ার করু। ফেসবুকটা ঢুকিলে ভাই মনে হচ্ছে সবাই বড় লোক, মুই একলাই গরিব, মুই একলাই ফকির। মুই এলা চিন্তা করছু জিনিসপত্রলার দাম বাড়িছে নাকি মুই গরিব হয়ে যাচ্ছি দিনে দিনে, মুই বুঝাবো না। তামান খালি দেখাচ্ছ ওকে মাগে এনং এনং মানুষ গরুর গোস্তর এমন দাম, চিন্তা করছেন আজকে গরু গোস্ত আনধিম, অল্প একটু আনধিম, বেশি না হয়, কাটে থই দিম ফ্রিজত, মেহমান আসবে মেহমান তাই আনে রাখিছু আর কি, বুঝা পাইছি। তা তুই যেহেতু কইলো তো কুড়ি কান্দে দেখাম খালি, ঠিক আছে মুই আনধিবা পারু, এটা তো দেখাবা হবে, বুঝবা হবে। কথা ওইটা নাই, কথা হচ্ছে এইটা, ওই যেটা কইনু যে ফেসবুকত তামান বড় লোক লাইছে, বাস্তবে যদি এতি উতি তাকাছি দেখা যাচ্ছে তামান লাই গরিব ভাই, বড় লোক একটাও নেই, বড় লোক তামান ফেসবুকত কি একটা অবস্থা। আর ফেসবুকত ঢুকলে মনে হচ্ছে মুই একলাই গরিব। এই মানে কি কহিম যে কি কোয়ার আর কিছু নাই। এরকম জিনিসপত্রের দাম গে বাপু, আমার সাধারণ মানে জনগণের গরিব মানুষের তো অবস্থা খারাপ। গরু গোস্ত কিনে খামো ওইটা আমরা স্বপ্ন স্বপ্ন কিনে কিনে খাই গরু গোস্ত, বুঝা পাইছেন? আর মাছের যে দাম, মাংসের যে দাম, সবকিছু মিলাই এলা তো শাক সবজির দামত আগুন লাগিছে, বাজারটা আগুন, মানে যেটাই কিনিবা যাবো খালি দাম আর দাম। আর এতে ফেসবুকটা ঢুকিলে দেখা যাচ্ছে মানুষ গরুর গোস্ত আনতেছে, ইলিশ বড় বড় ইলিশ মাছ রান্ধাছে, বিরিয়ানি খাচ্ছে, পোলাও খাচ্ছে, কোরমা খাচ্ছে। এলা খাবার দেখে অনেকে আমরা আফসোস করছি, আফসোস করে করে করছি আল্লাহ মানুষের এত টাকা, এত টাকা, মানসির টাকা তোমার নাই, আমার নাই কি তাই? আসলে তো আমার টাকা নাই কি তাই, এটা তো চিন্তার বিষয়, ঠিক আছে না? ভালো করে চিন্তা করে দেখো দি, মানছি এই যে গোস্ত মাছ মাংস পোলাও ওইলা আমাকে দেখায় দেখায় ই করছে, আর আমরা খালি ওইলা দেখে দেখে টাইম নষ্ট করছি। এই টাইমটা কি আমরা কোনো কাজের পিছনে দেখছি না নাই, এটাও একটা চিন্তার বিষয়। আবার যে কাজটা করছি সেই কাজটা করে আমার কি গরু গোস্ত কিনে খাওয়ার মতো সামর্থ্য হবে কিনা মাস গেলে, তামান খরচ টরচ মিটাই হেনে, সেটাও চিন্তা করার বিষয়। আর ইনকামের থেকে যদি মানে খরচ বেশি হয় সেটাও একটা চিন্তার বিষয়। আয়ের থেকে ব্যয় বেশি হইলে কত ধরনের সমস্যা হবা পারে তোমরা তো জানেন। মানে সবকিছু কিন্তু চিন্তা করবা লাগে। আর টাকা পয়সা না হইলে মানুষের নাই কোনো দাম, বোঝা পাইছেন? টাকা আছে তো দাম আছে। আর টাকা কামাই করো আর যা মন চায় ওইটাই খাও, যা মন চায় ওইটা করো। মোর তো টাকাও নেই, টাকা থাকলে মোক খালি টাকা থাকলে কি মোর তো টাকা নেই, তাহা মোক মনটা করছে মুই এটা কিনু, এটা কিনু, এটা কিনু, এটা খাও, ওইটা ঘুরিবা যাও, ওইটা বেড়াবা যাও। এলা তার বড় বড় স্বপ্ন দেখাচ্ছে ভাই। মোক এলার বাংলাদেশে ঘুরিবা মনে হয় না, মোক এলা যাওয়া মনে হচ্ছে বিদেশ, সুইজারল্যান্ড, দুবাই, আরো মেলা জায়গা যাওয়া মনে আছে। যাওয়া মনে হইলে তুমি যাওয়া পারিম, যাওয়া পারিম নি। তো বর্তমানে চাকরি বাকরি কাজ কাম সব মিলায় যা অবস্থা দেশের, বুঝা পাইছেন? যা বড় লোক হয় বড় লোকে হচ্ছে, যা গরিব হয় গরিবে হচ্ছে, ওর আর কোনো উন্নতি নাই, বুঝা পাইছেন? আর আমার একটা স্বভাব আছে বাঙালির, আমরা কামাই করিবার থেকে খরচ করি বেশি, মানে খরচ করিতে পছন্দ করি। একমাত্র বাংলাদেশে এটা হয় যে একজন কামাই করে পাঁচজন সাতজন দশজন বসে বসে খাই, এটা আমার একমাত্র বাংলাদেশে তো সম্ভব, বাংলাদেশে তো হয়। অবশ্য বসে বসে খাবার যদি পাওয়া যায় খাবার, তাহলে কায় যাবে কষ্ট করিবা? কদি কাম করতে কষ্ট লাগে না? এত কষ্ট করে কাম করিবা যাবে কায়? কিছু কিছু মানুষ আছে উমাক বলে কাজ করতে বলে ভালো লাগে, শখের বসে বলে ব্যবসা করে, শখের বসে বলে এইটা করে, শখের বসে বলে ওইটা করে। কি তাই ভাই শখের বসে করিবা যামো? বসে বসে যদি খাবার দেয়, কাউ খাবার দেয়, পিতিবা দেয়, তাহলে আবার কাম করার কোনো দরকার আছে? কায় যাবে এত কষ্ট করিবা? হ্যাঁ, মোক বলে ভালো লাগে না, মুই বসে বসে খাম মোক। আর ওই শখের বসে ব্যবসা করিবা মোক মনে হয় না, শখের বসে কোনো কাজও করিবা মনে হয় না, মোক কাজে করিবা মনে হয় না, এক কথায় বুঝা পাইছেন? তো চলো গোস্ত খান কি রান্দা তো মোর হয়ে গেল, দেখা পাচ্ছেন?
এবার কি প্রমাণ পাইছি না নাই তো মুই রান্ধিবা পারু, গোস্ত রান্ধিবা পারু, মুই চা বানাবা পারু, মুই তো তা বানাবা পারু, মুই পারু না কোনটা খালি মোক এইটা কয়েক কমেন্ট করে। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিও খান দেখে কি কিছু বুঝিলেন? বুঝলে কমেন্ট করে কহ, না বুঝলেও কমেন্ট করে কহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গেনু আজকে, টাটা।